আল্লাহ রাব্বুল আলামিন বলেন বুল কুনু হিজারাতান আও হাদিদা ও নবী শুনিয়ে দেন তোমরা যদি মরে গিয়া মাটির সাথে মিশে গিয়া যদি পাথর হয়ে যাও আর যদি তোমরা লোহাও হয়ে যাও তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জিন্দা করবেন আবার তোমাদের উঠাবেন ওরা বলে যে আচ্ছা বুঝলাম কে উঠাবে আমাদের কেমনে উঠাবে আল্লাহ পাক বলেন তা সেই ওরা বলে আমাদেরকে কে উঠাবে আমাদেরকে কে জিন্দা করবে আল্লাহ পাক জবাবে বলেন গুলিল্লাদি ফাতরা কুম্আউলাম যিনি তোমাদেরকে প্রথম সৃষ্টি করেছেন তিনি আবার তোমাদেরকে জিন্দা করবে আল্লাহ পাক সুন্দর করে বুঝাচ্ছেন এই সব কথা শোনার পরে এসব কথা শোনার পরে আল্লাহ বলেন ওই কাপেররা মাথা ঝুলায় ঝুলায় বলে আচ্ছা তা বুঝলাম আল্লাহ বলেন ওরা মাথা ঝুলায় বলে আচ্ছা বুঝলাম তবে শিক্ষা কবে সেই কেয়ামত অনুষ্ঠিত হবে আল্লাহ বলেন নবী শোনায় দাও উল আসা বেশি দেরি নাই হতে পারে খুবই তাড়াতাড়ি কি বলা যায় সে সময়টা অতি নিকটবর্তী হয়ে যেতে পারে খুবই নিকটবর্তী সে সময় সে বেশি দেরি হওয়ার কথা নয় আল্লাহ পাক এবার মানুষকে যুক্তি দিয়ে বুঝাচ্ছেন কোরআনে কারীম মানতে মানুষ অস্বীকার করলে আল্লাহ ডান্ডার ব্যবস্থা করেন নাই নবীজিকে বলেছেন ইন্নামা আনতা মুযাক্কিরুন লাস্তা আলাইহিম বিমুসাইতির ও নবী আপনি একজন উপদেশক উপদেশ দিয়ে যান আপনাকে দারোগা করে বানাই নাই লাঠি চার্জ করার জন্য পিটায় মানুষ হেদায়েত করার দরকার মানুষকে বুঝান যুক্তি দিয়া বুঝান আল্লাহ নিজে যুক্তি দিচ্ছেন আতুম আসাদু খালকান আমিস বানা ওই কাপেরা তোমরা যারা পরকালকে অস্বীকার করো তোমাদেরকে উঠাইতে পারবো না যারা তোমরা বলছো তোমাদেরকে সৃষ্টি করা কঠিন না ওই বিশাল আকাশটাকে সৃষ্টি করা কঠিন ওই বিশাল আকাশটাই তো আমি আল্লাহ সৃষ্টি করেছি জোরে কলসু মহান আল্লাহ তো অত বড় আকাশটারে যিনি বানাইতে পারলো পারলেন সে খোদা বুঝি তোমাকে তৈরি করতে পারবে না فانظر الى اثار رحمه الله كيف يحوي الارض بعد موتها লক্ষ্য করে দেখো এই পৃথিবীর মাটিকে আল্লাহ কিভাবে জিন্দা করেন মুদা মাটি এই মাটি বসে মাসে প্রখর রোদে মাটি ফেরে যায় এই ফেটে যাওয়া চৌচির পাক বৃষ্টির দিয়ে এই মাটিকে এই মৃত্যু মাটিকে পাক সেভাবে জিন্দা করেন ইন্নাদা ওয়া কালা আলা কুল্লি সাই সে আল্লাহ পাক তোমরা মরলে পরে আবার এভাবে জিন্দা করতে পারবেন জোরে সুবহানাল্লাহ আমার ভেরা আল্লাহ পাকের পরে বলেন দেখো মৃত্যু জমিন কি কে জিন্দা করি আল্লাহ হলদি আর সাধারণ সাতুশিরু সাহাবাব

সমুদ্রের লবণাক্ত পানিগুলিকে বাষ্পীয় আকারে উত্থিত করে মেঘমালায় পরিণত করি আর এরপরে বাতাসকে হুকুম করি বাতাস এই ম্যাগটারে টেনে নিয়ে যাও মুখ জায়গায় মেঘ চলে এলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন মেঘ এবার বিন্দু বিন্দু করে বৃষ্টি বর্ষণ করে দেয় আমার হুকুমে ওই পানিগুলি বৃষ্টি হয়ে বিন্দু বিন্দু হয়ে জমিনে পতিত হয় আল্লাহ বলেন এভাবে করে বৃষ্টির পানি দিয়া মরা জমিনকে জিন্দা করে দিয়া নববধু গর্ব ধারণের যেমন প্রস্তুতি নেয় বৃষ্টির পানি পায়া মরা জমিন তেমন ফসল ধারণের জন্য প্রস্তুতি নিয়ে নেয় সুবহানাল্লাহ এইটা যেভাবে আমি করি কাদা আলী কান্নসুর এইভাবে করে তোমাদের কি কেয়ামতের দিন আমি জিন্দা করতে পারবো কেমনি অস্বীকার করো

আমাকে আমি আল্লাহকে অস্বীকার করো কুন্তুমা তুমি ছেলে নি এরপরে আমি তোমাকে জিন্দা কর করলাম সুমমাই তুম এরপরে তোমাকে আমি মৃত্যু করব সুমমাই ফি কুম এরপরে তোমাদেরকে আবার আমি জিন্দা করব সুম্মাই রে হুতুর যাও রে এরপরে তোমাদের সকলকেই আমার কাছে ফিরে আসতে হবে দেখেন না আমরা যখন মানুষকে কবরে রাখি কবরে রাখিয়া তারপরে উপরে মাটি দিয়ে কি বলেন আপনারা মেন্হাফ না কম পড়েন مِنْهَا خَلَقْنَاكُمْ وَفِيهَا نُعِيدُكُمْ وَمِنْهَا نُخْرِجُكُمْ تَارَةً এই মাটি দিয়া তোরে তৈরি করা হয়েছিল এ মাটির ভিতরে রেখে গেলাম আবার এই মাটি থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমারে করবে কেমতের ময়দানে সকলকে উঠতে হবে সেখানে আল্লাহর দরবারে আল্লাহ পাক বলছেন বান্দা কেমনে অস্বীকার কর এন ফি রাইবিন মিনাল বাছ ফা ইন্না খালাকনাকুম যারা অস্বীকার করো কেমন উঠতে হবে এটাকে কিভাবে অস্বীকার করো চিন্তা করে দেখো তুমি নিঃসাণ মাটি ছিলে সেই মাটি দিয়েই আমি তোমাকে তৈরি করেছি আবার আল্লাপাক মানুষকে আরো বুঝান ক্ষেমতা শেষ পরকাল হবে আল্লার দরবারে উঠতে হবে আলামিয়া কোনো সত্যামেম্মানিক জিয়োন তুমি কি মাতৃ গর্ভে নিক্ষিপ্ত এক কোটা পানি ছিলে না সুম কালা আলাপানা ফাফা এরপরে তোমাকে মাংস পিন্ধে জমাট রত্তে মাংস পিন্ধে পরিণত করা হল এরপরে তোমাকে সুন্দর করে তোমাকে সুগঠিত করা হল সাজা আলাবিনা গারাওয়াল উম সাহ এরপরে মাতৃ গর্ভের ভিতরে আমি এটাকে পুরুষ বানালাম কন্যা সন্তান অথবা পুত্র সন্তানে পরিণত করলাম এই যে পেরেছেন যিনি পেরেছেন আলাই সাজালি কবে আলা সম্ভব নয় মৃত্যুর উপরে তিনি আবার চিন্তা করতে পারবেন কি বলবেন কি বলেন সম্ভব না তিনি পারবেন না নিশ্চয়ই তিনি আবার ক্যামতের মাঠে আমাদেরকে হাজির করতে পারবেন এতে কোনো সন্দেহ নাই আল্লা পাক সেই জন্য এখানে বলতেছেন যে ওরা ওরা আসলেই পরে অস্বীকার করেছে আপনি যে নবী এতে কোনো সন্দেহ নাই আপনি খানা খান আপনি বাজারে যান এটাই মূল আপত্তির বিষয় না মূল কথা হলো তারা পরকালকে অস্বীকার করেছে আল্লাহ বলেন ওয়া আন-নাসাত আতিয়াতুন নারাইবাসিহা অবশই সে সময় আসবে সে আমত আসবেই এতে কোনো সন্দেহ নাই ওয়া আনাল্লাহা ইয়াবাসুমান ফিল কুবুর আর আল্লাহ পাক তিনি কবরের মধ্যে অন্তরিত যা কিছু আছে সবাই সবাইকে কিয়ামতের দিন আল্লাহ পাক ময়দানে উঠাবেন কে মতে আল্লাহর দরবারে সকলকে হাজির হতে হবে আমার বন্ধুগণ আল্লাহ বাক বলেন তিন মিনতি লক্ষ্য করো তুমি ছিলে মাটির নির্জাস থেকে তোমাকে তৈরি করা হয়েছে শুধু মাটির নির্যাস থেকে তোমাকে কোন। মডেল ছাড়া কোনো ধরনের আদর্শ ছাড়া কোনো ধরনের নমুনা ছাড়া তোমাকে সৃষ্টি করোমা হুসি পার এরপরে মাতৃগর্ভের একটা

পরে সুন্দর একটা বিশেষ একটা আকৃতি দিয়ে তোমাকে আমি সুন্দর করে সুগরিত করে তোমাকে তৈরি করেছি সুনাইনকম বা এরপরে আমি আল্লাহ রপ্তর আমিন তোমাকে মৃত্যু দেবো অবশ্যই তোমাকে মৃত্যুবরণ করতে হবে এরপরে দিন আসবে ওই বিশেষ মুহূর্ত আসবে সেই নির্দিষ্ট সময় আসবে ওই ক্যামতের মাঠে আল্লাহর দরবারে তোমাদের সকলকে উঠতে হবে কোনো সন্দেহ তাতে নাই আল্লাপাক বলছেন আমারই পরকালকে এই আখ রাতকে দিনকে যারা অস্বীকার করবে যারা বৃদ্ধাপনি করবে আমি তাদেরকে জ্বলন্ত আগুনের শাস্তি তাদের জন্য রেখেছি জোরে বলেন নজুবিল্লা সেই কেয়ামত যে দিনটা আল্লাহ পাক মানুষের জন্য রেখেছেন সেই কেয়ামতের অবস্থা বড়ই মারাত্মক মানুষেরা তা জানে না মানুষ যদি তা বুঝতে পারত জানতে পারত তাহলে মানুষেরা গুনাহের কাজ করতে পারত না আপনারা কি চিন্তা করেন ওই যে কাফের গুলি মক্কা মক্কার জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি মক্কি যে সমস্ত মানুষগুলি চুরি করত ডাকাতি করত জেনা করত বদমাশি করত মানুষ হত্যা করত এই লোকগুলি ফিরে আসতো কিসের কারণে তাদেরকে আখিরাতের কথা বলা হয়েছে এই পরকালের কথা বলা হয়েছে কুরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন পরকালের কথা মৃত্যুর কথা কেয়াবতের কথা হাসরের কথা সেরাতের কথা মিশানের কথা মতের কথা যত বলেছেন জান্নাতের কথা যত জায়গায় যত জায়গায় যত গোলা বলেছেন সবগুলি আয়াতে কারিমা যদি এক জায়গায় করা যায় তাহলে পুরা কোরআন শরীফের এক তৃতীয় অংশ ১০ পাড়ার সমান হবে জোরে বলেন সুবাহান যেহেতু পরকালের চিন্তা ছাড়া মানুষের জীবন পরিচ্ছন্ন হতে পারে না সুন্দর হতে পারে না অপরাধ মুক্ত হতে পারে না আল্লাহ বলেন সেই দিনটি বড়ই বড় বিপজ্জনক ওই দিনটির ব্যাপারে আল্লাহ তার বান্দাদেরকে সতর্ক করে দিয়েছেন বান্দারা সতর্ক হয়ে যাও এইভাবে দিন যাবে না ক্যামত আসবে আর ওই ক্যামত এত মারাত্মক হবে আল্লাহ সতর্ক করছেন বান্দাদেরকে ইয়া আইনুহন্না শুদ্ধপূৰব্দকুম হিন্ন চল সলত সাতি সেই উ নাজী হে মানুহৰ সকল আত্মৰক্ষা করো খোদার গজত থেকে আল্লাহর গজত থেকে আত্মরক্ষা করো ইন্নছাল সলাতা সা যে শৈয়ু সেই তে সেই কম্পন থুমি মাৰাত্ম থুমি ভয়াবহ কম্পন সৃষ্ট হবে ইয়ৌ মাতার নাহ তাহানুকুন্ মনো দেয়া সেদিন দেখতে পাবে স্পন্ন মা যে মা তার সন্তানকে দুধ দেয় ওই মা ও তার দুধের বাচ্চার কথা ভুলে যাবে মনে থাকবে না আল্লাহ আল্লাহরফ্মুহারবিন বলেন কত দাড়ুকুন্ দা তিন্হাম্ হামলা গর্বধারিণী মে লোক তাদের গর্ব খসে পড়বে ওয়া তারা মানুষ মানুষ দেখতে পাবে মানুষ গুলো হয়ে পাগলের মতো ছটাচটি করছে আল্লাহ বলে ওয়া মা হুম বেসুকারা আসলে এরা নেশাগ্রস্ত নয় আসলে পাগল হয় নাই সুচ্ছে কেন কেন স্তন্যদায়ী মা যুতের বাচ্চার কথা ভুলে গেছে ধর্মধারিণী গর্ভবতী নারী তার গর্ভ খসে পড়েছে মানুষ পাগলের মতো দৌড়াচ্ছে কারণ কি পাগল তো হয় নাই আল্লাহ বলেন আসল কারণ হলো ওয়ালাকিন্না আবা বান্লাহি আল্লাহ ভয়ঙ্কর আজাব এই সব দৃশ্য এই সব কম্পন মানুষের মধ্যে ত্রাস সৃষ্টি করে দিয়েছে এই অবস্থার সৃষ্টি করেছে আমার ভাইয়েরা আল্লাহ পাক বলেন ওয়ানযিরুহুম ইয়াওমাল আযিফাতি ইযিল কুলুবু নাদাল হানাজিরি ও নবী মানুষদেরকে আপনি সতর্ক করেন ওই দিনটা এমন হবে ভয়ের চোটে মানুষের কলিজা তার মুখের কাছে চলে আসবে মানুষ ভয় অস্থির হয়ে যাবে কলিজা গলার কাছে চলে আসবে সেই দিনের কথা তাদের শোনাই দেন ওই দিনটা এমন মারাত্মক দিন সেদিন ভয়ে চিন্তা যুবক ছেলে বৃদ্ধে পরিণত হয়ে যাবে কিশোরগুলি তরুণগুলি বৃদ্ধে পরিণত হয়ে যাবে আমার বন্ধুগণ মানুষ সেদিন দিকবিদিক হয়ে দৌড়াতে থাকবে পালাবো কোথায় আল্লাহ কোরআন শরীফে সব কথা বলে দিয়েছেন ইয়াকুলুল আইনাল মাফার কোথায় भागবো পালাবো কোথায় অস্থির হয়ে মানুষ দৌড়াতে থাকবে পালাবো কোথায় যাবো কোথায় আল্লাহ বলেন ভাববার কোনো রাস্তা নাই পালাবার কোনো পথ নাই একমাত্র তোমার রব ছাড়া আল্লাহ দরবার ছাড়া পালানোর কোন রাস্তা যারা নাই আমার বন্ধুগণ এই কঠিন সময় এই কঠিন দিনে পরকালের এই দিনে কেমন এই মারাত্মক অবস্থায় সকলে উঠতে হবে আল্লাহ পা করেন এরপরে কেমন অনুষ্ঠিত হয়ে যাবে সুরায় ফরকান আল্লাহ বলছেন এই দারাত হুম মিম্ কানিম যখন তাদেরকে জাহান নাম দেখতে পাবে অর্থাৎ জাহান নামের যখন তারা জাহান নামের দিকে অগ্রসর হবে তখন তারা দূর থেকেই জাহান নামের এবং তেরস্বী আওয়াজ শুনতে পাবে জাহান নামের আওয়াজ বিকট আওয়াজ ওই যে কক্সবাজারে সমুদ্র সেই ভ্রমণ করতে গিয়ে সমুদ্রের তুফানের আওয়াজ শুনছেন না কথা বল না কেন

যখন হাত পা জাহান নামে কোন সংকীর্ণ জায়গায় ফেলে দেওয়া হবে তখন দাও হোনালিকা সুবুরা তারা তখন নিজেদের ধ্বংস এবং মৃত্যু কামনা করবে আল্লা না অসংখ্য মৌত যাকো আজকে মৌতা তোমাদের আসবে না বাস ডাকলেও মৌত তোমাদের আসবে না এই যে জাহান্নাম যে জাহান্নামের দিকে তাদের নিয়ে যাওয়া হবে আল্লাহ আল্লাহকে অস্বীকার করলে নবীকে অস্বীকার করলে ইসলামকে অস্বীকার করলে আল্লাহ নবীর নবুয়ত কে অস্বীকার করলে

যেরকম আল্লা দারোবারে উপস্থিত হবে তার জন্য জাহান্নামও হবে জাহান্নামে আল্লাহ দিবেন আর ওই জাহান্নামে যখন লোকটা পড়ে যাবে জাহান্নামের অবস্থা এমন হবে লায়ামু তু ফিহা হা ওলা ইয়া কি আসে বাঁচবেও না মরবেও না জীবন মৃত্যু অবস একটা অবস্থা সৃষ্টি হবে ওই জাহান্নামে নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাততালিউ আলাল আফিদ জাহান্নামের ওচরের আওয়াজ এই আগুন উৎক্ষিপ্ত হয়ে তাদের কলিজা পর্যন্ত অন্তপর্যন্ত স্পষ্ট করবে এই আগুনের তা আর এদের পাহারায় রাখা হবে নাহা নাই হিম্ম সাদা তুন্ফি আমাদিম জাহাজ নামীদের পাহারায় রাখা হবে নির্মম কঠোর ব্যবহার কর্কশ আওয়াজ কর্কোশ ভাষী এ ধরনের ফেরিস্তাদেরকে রাখা হবে তাদের পাহারায় তারা নিয়োজিত থাকবে আল্লাহ রমফুল আলম বলেন ও দুনিয়ার মানুষ ইয়া আইয়ো আল্লাহর তো দয়া বেশি মামদার জন্য বান্দার উপরে দয়া কার সবচেয়ে বেশি সবচেয়ে বেশি দয়া হলো বান্দার উপরে আল্লাহ আল্লাহ চান না যে সে জাহান্নামে যাক কঠিন জায়গা জাহান্নাম আল্লাহ বলেন অমিনেরা তুমি নিজে আর তোমার পরিবার গোকে জাহান নামের আগুন থেকে রক্ষা করো আগুন থেকে রক্ষা করো জাহান নামে রাস্তা থেকে তাদের ফিরাও ওই জাহান নাম যেই জাহান নামের ইন্ধন হবে মানুষ আর পাথর ফিরাও জাহান নাম থেকে মানুষকে তোমার সন্তানদেরকে ফিরাও আজকে যে সব সন্তানের আল্লাহ বলেন তুমি নিজে বাঁচো আহল আয়ালকে বাঁচাও যে সব সন্তান তোমার নামাজ নাই রোজা নাই আল্লাহ পরকালের চিন্তা নাই যারা ইসলামকে বিশ্বাস করে না যারা মনে করে কোরআন হচ্ছে বেহেস্ত দোজগের কথা শুধু ওতে কোন মানুষের অর্থনীতি সমাজনীতি রাজনীতির ব্যাপার নাই মানুষের জীবনের দরকারি জিনিসগুলি সেখানে নাই সুতরাং আমরা যদি দুনিয়ায় সুখ সমৃদ্ধি পেতে চাই তাহলে আমাদেরকে মানুষের তৈরি করা মতবাদ মানতে হবে এইভাবে ছেলেরা যখন মানুষের তৈরি মতবাদের এদিকে যখন দৌড়ায় মা বাপ যদি তাদেরকে না ফিরায় জাহান নাম থেকে বাঁচাবার জন্য যদি চেষ্টা না করে তাই দিন ওই সন্তানেরা জাহান নামে যখন জাহান

ওদেরকে নিয়ে আসো আমাদের কি এই খারাপ রাস্তা থেকে ফিরায় নাই যাহা পথে পথে চলেছি আমাকে ফিরায় নাই ও আল্লাহ আজকে জাহান জাহান্নামে যাওয়ার আগে ওই মা-বাবা মরুদঘাত নেতাগুলি নিয়ে আসো না জালহুমা তাকতাকদাবিনা লাইয়কুনা মিনাল আসফালিন নিয়াশো ওদেরকে পায়ের তলে রেখে তারপরে জাহান্নামে যাবো আমার ভাইরা যে ছেলে আজকে মানুষের তৈরি করা মতবাদের আন্দোলন করছে সেকুলারিজম করছে সোশ্যালিজম করছে ক্যাপিটালিজম করছে তারপরে ন্যাশনালিজম করছে হাজার মতবাদের দিকে আকৃষ্ট হয়েছে আপনার ছেলে আপনার স্ত্রী আপনার বোন আপনার ভাই আপনি জেনে শুনে তাদেরকে ফিরাচ্ছেন না আল্লাহ রাস্তায় আনতেছেন না কেমতের দিন ওরা পালাইতে যাবে এবং ওদের এই অপরাধের কারণে ফিরান না ফিরানোর কারণে সহযোগিতা করার কারণে কেমতের দিন অবস্থা করুন হয়ে যাবে এই আল্লাহ বলছেন হে বিশ্বাসীরা আমাকে তোমরা যারা বিশ্বাস করেছি মানে নিজে বাঁচো আর নিজের আহাল আয় আলকে জাহান নামের আগুন থেকে বাঁচাও ওই জাহান নাম আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون আল্লা বলেন সেখানে অত্যন্ত করকশ রুড় এবং স্বভাবের এমন সব পরিচালক দেওয়া হবে যারা আল্লাহর নির্দেশের বাইরে কোনো কাজ করে না তারা সেই সব কাজ করে যে আল্লাহ তাদেরকে হুকুম করেন তাদেরকে অনুরোধ করে দরখাস্ত করে রকম তাদের কাছে কোনো কৃপা কোন করুণা কোনো মহাপদ কিছুই পাওয়া যাবে না অত্যন্ত কর্কশ রুড় মেজাজের ফেরস্তা সেখানে পরিচালক হিসাবে দেওয়া হবে আর ওই জাহান্নামিদেরকে যারা জাহান্নামে যাবে তা মতের দিন সাল্লাদ্দিন আল্লাহসিয়া আগুন মিন্না আগুন দিয়ে কেটে তাই দিয়ে পোশাক তৈরি করে দেওয়া হবে আগুনের পোশাক পরিয়ে দেওয়া হবে আগুনের পোশাক গায়ে পরে দেওয়ার পরে কুল্লামা নযিজাত জুলুদুহুম বাদ্দাল্লাহুম জুলুদান গাইরাহা একবার চামড়া পুড়ে যাবে জাহান্নামের আগুনে চামড়া পুড়ে গলে যাবে আবার আল্লাহ রাব্বুল আলামিন নতুন করে চামড়া পরিয়ে দিবেন যাতে করে শাস্তির তীব্রতা অনুভব করতে পারে যারা নাউযুবিল্লাহ আমার ভাইরা জাহান্নামীরা খুদার খুদার যন্ত্রণায় তৃষ্ণার যন্ত্রণায় আকাশের দিকে তাকায় থাকবে উপরের দিকে তাকায় থাকবে বলবে হারে যদি একটু বৃষ্টি হতো মেঘ হতো হঠাৎ করে দেখবে যে উপরে কালো মেঘ হয়ে গেছে মনে করবে যে এবার বুঝি বৃষ্টি হবে পানি পান করব মেঘ তারা দেখতে পেল মেঘের ভিতর থেকে অল্পক্ষণের ভিতরে গরম পানি পড়বে এমন গরম পুঁজ এমন গরম রক্ত পড়বে যেগুলি পান করলে পরে সঙ্গে সঙ্গে পেটের নারী ভুড়িয়ার করি যা পিছনের দরজা দিয়া সব বেরিয়ে যাবে এই কঠিন অবস্থা থেকে তুমি আমাদেরকে হেফাজত করো জোরে বলেন আমি সবাই বলেন আমি আমার ভাইরা তামসার ব্যাপার নয় ও যুবক ভাইরা শিক্ষিত ভাইরা তামসা করার ব্যাপার না দুনিয়ায় খেল তামাশা ফুর্তি করার জায়গা না জাগা জি লাগানে কে লিয়ে ইয়ে দুনিয়া নেহি হ্যাঁ ইয়ে ইবরত কি যা হ্যাঁ তামাশা দুনিয়া উপদেশ গ্রহণ করার জায়গা খেল তামাশা করার জায়গা না এই পৃথিবীতে আল্লাহ রাব্বুনার আমিন বলেন না ফরমানি করলে পরে জাহান্নামে যাবেই জাহান্নামে যেতে হবে ওই জাহান্নামীদের কি কি খেতে দেওয়া হবে আল্লাহ পাক বলেন শোনো খেতে দেব কি তুসামিন আইনিন ফুটন্ত গরম পানি তাদেরকে পান করতে দেওয়া হবে লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি কাটা যুক্ত ঘাস তাদেরকে খেতে দেওয়া হবে লা মিনুওয়ালা এই খাবারে তাদের শরীর পরিবুষ্ট হবে না আর ক্ষুদা ও নিবৃত্ত হবে না আমার বন্ধুগণ এমন কঠিন নামের অবস্থা থেকে মাপ পাওয়ার জন্য ইমানের ঈমানের দোষ আসতে হবে ঈমানদার হতে হবে আর মাফারমারিকে ছেড়ে দিতে হবে জাহান নামে যখন মানুষদেরকে নিয়ে যাওয়া হবে জাহান নামীদেরকে নিয়ে যাওয়া হবে আজ তো খুব মাতবারি কত ভক্ত আছে তারপরে কত শক্তি কত কিছু কিন্তু আল্লাহর দরবারে যখন নিয়ে আল্লাহর দরবারে যখন হাজির হবে কোনো শক্তি তখন কাজে লাগবে না কোনো শক্তি কাজে লাগবে না যখন তাদের কি নিয়ে যাওয়া হবে জাহান্নাম তখন গোস্বায় ফেটে করতে থাকবে জাহান্নামের ভিতর থেকে গর্জন আসতে থাকবে তা কাদু তামাই জমিনালয় জাহান্নাম দিন গুস্য়ায় ফেলে করতে চাইবে কুল্লামা উল্কিয়া ফি হা ফৌজুন সানাহু হাসান দুহা হালামিয়া জাহান্নামের পরিচালক বলবে ও আল্লাহর আল্লাহ কেন আজ জাহান নামে আসলি কেন দুযোগে আসলি আসনি আলমগিয়া